ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দ হিজরি সন হিসাবে দ্বিতীয় সাল। সিরিয়া থেকে আবু সুফিয়ান বিশাল এক যুদ্ধ সরঞ্জাম নিয়ে রওনা হয়েছে। পথিমধ্যে তাকে আসতে হলো অবশ্যই মদিনা দিয়ে আসতে হবে। তার কাছে বড় বিপদ হলো মদিনা পেরিয়ে মক্কা যাওয়া, কারণ মুসলমানগণ যখন এখন মদিনায় বসবাস শুরু করেছে, তাহলে এখন তাদের যাত্রাপথটা খানিকটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। অন্যদিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রহম ও করমে এই ঘটনা জানতে পারলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবরাখবর রাখার জন্য বিভিন্ন জনকে বিভিন্ন স্তরে পাঠাতে লাগলেন। সেই লক্ষ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ বিন জাহাশকে পাঠালেন গোপন তথ্য সংগ্রহ করার জন্য। তিনি যখন মক্কার একেবারে নিকটে চলে গেলেন, সেখানে ক্ষুদ্র একটি কাফেলার সাথে তার সাক্ষাৎ হলো। তার কাফেলায় ছিল আটজন, কুরাইশদের কাফেলায় ছিল চারজন। ঘটনাক্রমে তিনি তাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেলেন। ফলশ্রুতিতে তাদের থেকে একজন মারা গেল, দুজন বন্দী হলো, একজন পালিয়ে কুরাইশদের কাছে যেতে সক্ষম হয়েছিল। তারা যখন এই ঘটনা বলল, এই ঘটনা কালক্রমে বড় হতে লাগল। অন্যদিকে হযরত আবদুল্লাহ বিন জাহাশ দুই বন্দীকে নিয়ে মদিনায় ফিরলেন। ঘটনাক্রমে সে মাস ছিল রজব মাস, যেটি সম্মানিত মাস হিসেবে খ্যাত ছিল, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ যে মাসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণে আবদুল্লাহ বিন জাহাশের প্রতি অসন্তোষ প্রকাশ করলেন। অন্যদিকে কাফের মুশরিকরাও এই বিষয়টিকে নিয়ে বিদ্রুপ করতে লাগলো। আবু সুফিয়ানের যে কাফেলা আসছিল, সে কাফেলায় মূলত ছিল মুসলমানগণ যেই ঘরবাড়ি ত্যাগ করে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সেই ঘরবাড়ি কুফার ও মুশরিকরা বিক্রয় করে সেখান থেকে যেই অর্থ তারা উপার্জন করেছিল, সেই অর্থ উপার্জনের মাধ্যমে সিরিয়া গিয়েছিল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ সরঞ্জাম ক্রয় করার জন্য। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর জানতে পারলেন, তখন তিনি মুসলমানদেরকে খবর দিলেন, যদি আমরা কোনো ক্রমে এই যুদ্ধ সরঞ্জাম আটকে দিতে না পারি, তাহলে এই যুদ্ধ সরঞ্জাম মুসলমানদের বিরুদ্ধে ব্যবহৃত হবে। ফলে তিনি মদিনাবাসীদের পরামর্শ চাইলেন। সকলেই সর্বসম্মতিক্রমে পরামর্শ হলো যাতে এগুলোকে বাধা প্রদান করা হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে সে পথে রওনা হলেন। আগে থেকে তারা একটু কূপের নিকটে গিয়ে অবস্থান করলেন। অন্যদিকে আবু সুফিয়ান জানতে পারল মুসলমানগণ তাদের পথে পাহারায় আছে। ফলশ্রুতিতে সে মক্কায় কোনো একজন বার্তাবাহককে দিয়ে খবর পাঠালো, পথিমধ্যে মুসলমানগণ আমাদের জন্য উৎপেতে আছে, সুতরাং আমাদেরকে রক্ষা করার জন্য তুমি বাহিনী তৈরি করো। আবু সুফিয়ান জানতে চাইলেন তাদের বাহিনীতে কত আছে। বলে তিনশোর বেশি হবে না, তাহলে আমরা এক হাজার সৈন্য নিয়ে যাব। জিজ্ঞাসা করা হলো তাদের কাছে সরঞ্জাম কি আছে? বলা হলো একটি বা দুটি ঘোড়া। আবু সুফিয়ান বলল আমরা একশো ঘোড়া নিয়ে যাব। বলা হলো তাদের কাছে উটের সংখ্যা কত? মাত্র সত্তরটি। আবু সুফিয়ান বলল আমরা সাতশো উট নিয়ে যাব। এভাবে আবু জেহেলের নেতৃত্বে এক হাজার সৈন্য এবং সরঞ্জাম নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আবু জাহেল মক্কা থেকে রওনা হলো। পথিমধ্যে আবু সুফিয়ান বিপদ বুঝতে পেরে যে পথ দিয়ে তার আসার কথা সে গতিপথ পাল্টে সে অন্য পথ দিয়ে মক্কায় গিয়ে পৌঁছল। পরবর্তীতে আবু সুফিয়ান আবু জাহেলের কাছে খবর পাঠালো, আমরা নিরাপদে বিপদ এরিয়া পেরিয়ে অন্যত্র চলে এসেছি। আবু সুফিয়ান যখন এই পত্র পেল, সে চিন্তা করলো, তারা পথ পাড়ি দিলেও যেহেতু আমরা একটা বড় সৈন্যদল নিয়ে মুসলমানদের বিরুদ্ধে এসেছি, তাহলে আজ আমরা তাদের নিস্তার দিব না, তাদেরকে শেষ করেই তবে আমরা মক্কা গমন করব। এবং তার মনে এটা ছিল, আমরা যেহেতু এক হাজার জন এসেছি, তারা মাত্র তিনশো তেরো জন, তারা আমাদের সাথে কখনো যুদ্ধে জয়লাভ করতে পারবে না। সে কথা ভেবে সে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগলো। যখন একটা পথে এসে যাত্রা বিরতি করে কয়েকজনকে যখন সে পানির জন্য পাঠালো, যখনই তারা পানির জন্য কূপে অবতরণ করতে লাগলো, তখনই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন মিলে তাদেরকে ধাওয়া শুরু করলো। সেখানে কয়েকজন পরাজিত হলো এবং অন্য একজন গিয়ে আবু জেহেলকে সংবাদ দিল। সংবাদ পাওয়া মাত্রই আবু জেহেল বুঝতে পারলো তারা শত্রু দলের একেবারে নিকটে এসে পৌঁছে গেছে। ফলে তারা যুদ্ধের তৈরি গ্রহণ করতে লাগলো। এভাবে বদর প্রান্তরে মুসলমান এবং কাফের মুখোমুখি হলো। মুসলমানগণ এসেছেন নিরস্ত্র আবু সুফিয়ানের বাহিনীকে রুখে দেওয়ার জন্য, অন্যদিকে কাফের এসেছেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ব্যাপারটা একটু লক্ষ্য করুন, যেখানে মুসলমানদের মাত্র দুটি ঘোড়া, তার বিপরীতে কাফেরদের একশো ঘোড়া। মুসলমানদের যেখানে সত্তরটি উট, তার বিপরীতে কাফেরদের সাতশো উট। তারপরেও মুসলমানগণ বিচলিত হলেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন, সমস্ত সাহাবা ইকরাম পরামর্শ দিলেন, আমরা যুদ্ধ থেকে একটি পাও পিছু পা হব না, আপনার সাথে আমরা শেষ পর্যন্ত থাকব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বস্ত হলেন। ধীরে ধীরে যুদ্ধের প্রস্তুতি এগোতে লাগলো। যখন রাত আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা এক সিজদায় পড়ে গেলেন, কান্নায় ভেঙে পড়লেন, আল্লাহর কাছে আর্জি জানাতে লাগলেন। এত বেশি কান্না করেছেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, নিশ্চয়ই আল্লাহ আপনার কথা শুনবেন, আপনার প্রতিশ্রুতি পূরণ করবেন। এরই মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ জানিয়ে দেওয়া হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগামীকালের যুদ্ধে আসমানি ফেরেশতার মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করবেন। ফলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা মুবারক তুলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবশির ইয়া আবা বকর, হ্যাঁ আবু বকর, সুসংবাদ গ্রহণ করো এবং মুসলমানদের কাছে এ সুসংবাদ পৌঁছিয়ে দাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছে সুসংবাদ পৌঁছালেন এবং মুসলমানদেরকে জানিয়ে দিলেন, আগামীকাল এখানে মুসলমানদের চূড়ান্ত বিজয় হবে। মুসলমানদের মনোবল বাড়ানোর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন লাঠি মুবারক হাতে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে স্থানগুলো চিহ্নিত করে বললেন, হাজা মসরাউ ফুলান ওয়াহাজা মসরাউ ফুলান, এখানে অমুক কাফেরের মৃতদেহ পড়ে থাকবে, ওখানে অমুক কাফের শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। এভাবে কোন কাফের কোথায় মারা যাবে সেই স্থান পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন লাঠি মুবারক দিয়ে চিহ্নিত করে দেখিয়ে দিয়েছিলেন। পরের দিন যুদ্ধ শুরু হলো। আরবদের রীতি মোতাবেক সম্ভ্রান্ত ব্যক্তি যারা, তারাই প্রথমে যুদ্ধ অবতরণ করে। কাফেরদের পক্ষ থেকে প্রথমে যুদ্ধে নামলো উতবা, সাইবা এবং উতবার পুত্র ওয়ালিদ। তিনজনে মিলে যুদ্ধে নেমে তারা হুঙ্কার ছাড়তে লাগলো, এমন কে আছো যারা আমাদের সাথে যুদ্ধ করবে? তখন আনসারিগণ বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমরাই গিয়ে এখন তাদের সাথে যুদ্ধ করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমি যদি মুহাজিরদের না পাঠিয়ে আনসারদের পাঠাই, কেউ যদি এখানে আঘাতপ্রাপ্ত হয় তখন হয়তো একথা মনে করা হবে আত্মীয়তার কারণে তিনি আপনদের না পাঠিয়ে দূরবর্তীদেরকে তিনি যুদ্ধে পাঠালেন। সে কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাছের যারা ছিলেন তাদেরকে যুদ্ধে পাঠালেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা, হযরত উবাইদা, হযরত আলী এই তিনজনকে যুদ্ধের ময়দানে পাঠালেন। তিনজনেই গিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তরবারিতে উতবার পুত্র ওয়ালিদকে শেষ করে দিলেন। পরবর্তীতে উতবা ক্ষিপ্ত হয়ে হযরত হামজার উপর চরমভাবে আঘাত করতে চেয়েছিল, কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও জাহান্নামে পাঠালেন। হযরতে উবাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি সাইবাকে মৃত্যুমুখে পতিত করে আঘাতপ্রাপ্ত হয়ে তিনিও শাহাদাত বরণ করলেন। আবু জাহল বুঝতে পারল এভাবে তাদের সাথে যুদ্ধে জেতা কখনো সম্ভবপর হবে না। সবাইকে একসাথে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিল। যখন সমস্ত কাফের মুসলমানদের উপর একসাথে ঝাঁপিয়ে পড়ল, মুসলমানদের মধ্যে প্রথম বিজয়ের আনন্দ তাদের যুদ্ধ প্রবাহকে আরও অনেক গুণ বাড়িয়ে দিল। ফলে তারাও কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়ল। ফলশ্রুতিতে অনেক কাফের সেখানে মৃত্যুবরণ করল, পাশাপাশি কাফেররা পিছু হটতে আরম্ভ করলো। অন্যদিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমানি ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করেছেন, এই কথা আপনারা জানেন। মুসলমানরা সবেমাত্র কয়েকজনকে হত্যা করতে পেরেছিলেন। অন্যদিকে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ফেরেশতারা কাফেরদের উপর যুদ্ধ অবতীর্ণ হয়েছিল, যাদেরকে মুসলমান হত্যা করেছে এবং যারা ফেরেশতাদের মাধ্যমে নিহত হয়েছে, দুইয়ের মধ্যে পার্থক্য করার বিধান ছিল, যাদেরকে আল্লাহর প্রেরিত ফেরেশতারা হত্যা করেছে তাদের শরীরের মধ্যে কালো দাগ বসে গিয়েছিল। শেষ পর্যন্ত দেখা গিয়েছে অধিকাংশই আল্লাহর প্রেরিত ফেরেশতাদের আঘাতে মৃত্যুবরণ করেছিল। এটা ছিল ছোট দলের কাছে বড় দলের বিশাল এক পরাজয়, যার কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। অনেক সময় আল্লাহর ইচ্ছায় ছোট দল বড় দলের উপর বিজয় লাভ করে। এটাই ছিল তার উজ্জ্বল দৃষ্টান্ত। অন্যদিকে যখন প্রবল যুদ্ধ চলছিল, দুজন ছোট বালক তারা একজনের কাছে জিজ্ঞাসা করছিল, আপনি কি জানেন আবু জেহেল কোথায়? জিজ্ঞাসা করা হলো, আবু জেহেলের সাথে তোমাদের কি কাজ? বললো, আমরা শুনেছি সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা পোষণ করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করে, আমরা আজ তার শেষ দেখে ছাড়ব। সেই দুই সাহসী বালকের নাম ছিল মুআজ এবং মুআব্বিস। সেই দুই বালককে যখন দেখিয়ে দিলেন ওই আবু জেহেল, সাথে সাথে তারা দৌড়ে গিয়ে আবু জেহেলকে এক তরবারের আঘাতে মৃত্যুমুখে পতিত করলেন। সেই দুই বালকেই আবু জেহেলের মৃত্যুর কারণ হলো। আবু জেহেল মৃত্যুর সময়ও সে আফসোসটা করেছিল, আমাকে কোনো বীর বাহাদুর কেন হত্যা করলো না, আমাকে হত্যা করেছে মাত্র দুজন ছোট বালক। এটা তার জন্য বড় এক লজ্জার কারণ ছিল। সে মৃত্যুর সময়ও সে আফসোস নিয়ে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে যুদ্ধ শেষ হলো, মুসলমানদের চূড়ান্ত বিজয় আসলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের দিন আগেই বলে দিয়েছিলেন কোন কাফের কোথায় মৃত্যুবরণ করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা বাস্তবতা দেখার জন্য সাহাবা ইকরাম যখন ছুটে গেলেন, দেখতে পেলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যেখানে মারা যাওয়ার কথা ঘোষণা করেছিলেন, ঠিকই দেখা গেল সে কাফেরের মৃতলাশ সেখানেই পড়ে আছে। সমস্ত কুরাইশরা অবশেষে যুদ্ধে পরাজিত হয়ে মক্কায় পৌঁছল। তারা মক্কায় যাওয়ার পর কেউ বিশ্বাসই করতে পারল না যে তারা এত বড় একটা পরাজয় বহন করে এসেছে। কারণ আরবদের ইতিহাসে কুরাইশদের পরাজয় বরণ করা এটাই হতে পারে প্রথম। কারণ ইতিপূর্বে তারা যত যুদ্ধে অবতরণ করেছে সমস্ত যুদ্ধের মধ্যে তাদের বিজয়টা নিশ্চিত ছিল। এতদিন তারা মুসলমানদেরকে যদিও বা দুর্বল ভাবত, এখন বদর যুদ্ধের মুসলমানদের বিজয়ের পর তারা একটু নড়ে চড়ে বসলো। তবে আল্লাহর কি মহিমা, যেই আবু সুফিয়ানকে রক্ষা করার জন্য আবু জেহেল এসেছিল, একজনের সাথে আরেকজন দেখা করার সে সুযোগও আল্লাহ পাক দিলেন না। আবু সুফিয়ান ওই যে অস্ত্রশস্ত্র কেনার জন্য গিয়েছিল, সেই অস্ত্রশস্ত্র নিরাপদে মক্কায় গিয়ে পৌঁছল। সে এখন প্রস্তুত হতে লাগলো কিভাবে মুসলমানদেরকে এর কড়া প্রতিশোধ নেওয়া যায়। সেই লক্ষ্যে সে ধীরে ধীরে প্রস্তুত হতে লাগলো। অবশেষে আবু সুফিয়ান চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দ বদর যুদ্ধের পরাজয়ের পর এবার কাফেরদের মনে হলো আমরা এর কড়া প্রতিশোধ গ্রহণ করব। আবু সুফিয়ান সেই লক্ষ্যে তিন হাজার সৈন্যবাহিনী প্রস্তুত করলো। তন্মধ্যে সাতশত জন ছিল বর্মধারী আর দুশো জন ছিল অশ্বারোহী। অন্যদিকে তায়েফ থেকেও একশো জন সৈন্য তাদের সাথে এসে যুক্ত হলো। এভাবে আবু সুফিয়ানের সৈন্যের পরিধি বাড়তে লাগলো। সর্বমোট সে সৈন্য নিয়ে সে রওনা হলো মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে। এই সংবাদ যখন রাসূলুল্লাহর কাছে পৌঁছল, তিনি সবার কাছে পরামর্শ বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ ছিল, আমরা মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করব না, মদিনার ভেতরে থেকে যুদ্ধ করব। কিন্তু অধিকাংশের পরামর্শ ছিল আমরা বাইরে গিয়ে যুদ্ধ করলে ভালো হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মতকে বাদ দিয়ে অন্যদের মতকে গ্রহণ করলেন। পঞ্চম হিজরি শাওয়াল মাসের চোদ্দ তারিখ শুক্রবার জুমার নামাজের পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামদেরকে সামনে নিয়ে যুদ্ধের গুরুত্ব বর্ণনা করলেন। পরবর্তীতে সকলকে নিয়ে তিনি যুদ্ধে অবতরণ করেন। মুসলমানদের বহরে ছিল এক হাজার সৈন্যবাহিনী, তার মধ্যে দুইজন মাত্র অশ্বারোহী, সত্তর জন ছিল বর্মধারী,
চল্লিশ জন ছিল তীরন্দাজ, অন্যান্যরা ছিলেন স্বাভাবিক। এভাবে তিনি যুদ্ধ অবতরণ করেন। যুদ্ধে যাওয়ার পর তিনি প্রত্যেককে তিন ভাগে বিভক্ত করে সাজালেন। মুসলমানদের সংখ্যা ছিল এক হাজার জন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পথিমধ্যে যাওয়ার পর সেখান থেকে আরো তিনশো জন বাদ গেল। কেন জানেন? ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিক সর্দার, সে অর্ধপথে গিয়ে চিন্তা করলো আমরা এদের সাথে যুদ্ধে যাব না, আলোক হয়ে ফিরে যাব। তাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হননি, কারণ তার আশা ভরসা সংখ্যার উপর নয়, বরং আল্লাহর রহমত। সেদিকে লক্ষ্য রেখে তিনি আল্লাহর উপর ভরসা করে চলতে লাগলেন। যুদ্ধের ময়দানে এসে চল্লিশ জন, মতান্তরে পঞ্চাশ জন তীরন্দাজকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গিরিপথের দিকে পাহাড়ে থাকতে বলেছেন এবং তাদেরকে স্পষ্ট ভাষায় বলেছেন, মুসলমান যদি চূড়ান্ত বিজয় লাভও করে ফেলে এরপরও তোমরা এই পথ ছাড়বে না। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বললেন, যদি মুসলমান পরাজয় বরণ করে তাদের সে দেহ যদি কাকপক্ষীও খেতে দেখো, এরপরও তোমরা এই পথ ছাড়বে না। কিন্তু যখন মুসলমানগণ প্রাণপণ লড়াইয়ের পর কাফেরদেরকে পরাজিত করলেন, সমস্ত কাফের পালিয়ে যেতে বাধ্য হলো, পিছু হটতে বাধ্য হলো, তখনই তীরন্দাজদের পঞ্চাশ জন তীরন্দাজ থেকে মাত্র বারো জন ছাড়া বাকিরা সবাই গনিমত লাভের আশায় যুদ্ধের ময়দানে চলে আসলো। ঠিক এই সময় অপেক্ষায় ছিল খালিদ বিন ওয়ালিদ। যখন তিনি দেখলেন গিরিপথ ছেড়ে মুসলমানদের কিছু সংখ্যা এই পথটাকে সহজ করে দিয়েছে, তখনই সে তার দলবল নিয়ে সে পথে গিয়ে গিরিপথে যারা ছিল তাদেরকে হত্যা করে মুসলমানদেরকে পেছন থেকে ঘিরে ফেলে, সামনে পেছনে উভয় দিক থেকে মুসলমানদেরকে ঘেরাও করে ফেলে। ফলশ্রুতিতে সেখানে শহীদ হলেন মুসলমানদের বীর যোদ্ধা রাসূলুল্লাহর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্য আরেকটি ঘটনা ঘটলো, খালিদ বিন ওয়ালিদের সাথে যে দল এসেছিল তাদের কয়েকজন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলের মধ্যে অবস্থান নিয়েছিলেন তাদের উপর হামলা করেছে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছে। এবং সেখানে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মরক্ষায় ছিলেন তাদের মধ্যে কয়েকজনকে তারা শহীদ করলো। তার মধ্যে একজন ছিল হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মধ্যে রব উঠল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতল হয়েছে, মৃত্যুবরণ করেছে। এটার কারণে মুসলমানগণ আরেকটু দুর্বল হয়ে পড়লেন। ফলশ্রুতিতে মুসলমানগণ কোনো মতে পিছনে হটে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি পাহাড়ের পাদদেশে আশ্রয় গ্রহণ করে পুনরায় যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ইতিমধ্যে কাফেররা মনে করলো আমাদের যথেষ্ট হয়েছে। আবু সুফিয়ান ঘোষণা করলো, আমরা আমাদের উদ্দেশ্য হয়তো পূরণ করতে পেরেছি, আমরা আর দেরি করবো না, আমরা ফিরে যাব। যাওয়ার সময় সে চিৎকার করে হযরত ওমরকে ডেকে বলল, এ ওমর, আমি কি মুহাম্মদকে মারতে পেরেছি? হযরত ওমর বললেন, কখনো নয়, তিনি পূর্ণ নিরাপদে আছেন। এই যুদ্ধের আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যে পথে দাঁড়াতে বলেছেন সে পথ তারা ছেড়ে দিয়ে যুদ্ধলব্ধ সম্পদ অর্জন করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছিল। সর্বক্ষেত্রে কোনো প্রধানের নির্দেশকে যদি অমান্য করা হয় তার ফলাফল কখনো ভালো হয় না। এখন যদি প্রশ্ন করা হয় উহুদ যুদ্ধ জয় না পরাজয়? জয় পরাজয় এই দ্বন্দ্বে আমরা জড়াতে চাই না। মক্কাবাসীরা যে উদ্দেশ্যে এসেছিল তাদের সে উদ্দেশ্য কোনো মতে সিদ্ধ হয়নি। তারা এসেছিল মুসলমানদেরকে সমূলে ধ্বংস করবে, নিঃশেষ করবে। এমনকি তাদের সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করবে, কিন্তু তাদের সে উদ্দেশ্য সফল হয়নি। সুতরাং বিচার আপনারাই করেন, জয় না পরাজয়।